আজকে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই একটা সুন্দর video নিয়ে চলে এসেছি। এইখানে কার্পেন্টার, ফার্নিচার এবং ঘরের ডেকোরেশনের কাজ হয়। আর এটা হচ্ছে আপনার কার্পেন্টারের অল ডেকোরেশন কাজ হয় আমাদের এইখানে। যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। বর্ধমান, আরামবাগ, কলকাতা চারিদিকে হয়, কিন্তু বড় বড় কাজ যখন বাইরে হবে তখন কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আপনাদের জন্য এরকমই ক্লিন কাজ করে দেওয়া হবে। কারণ এইখানে <clears throat> সর্বোচ্চ সবসময়ের জন্য পাবলিক ডিমান্ডটা দেখা হয়, পাবলিক ডিমান্ডে সেরকম কাজটা করা হয় ক্লিনভাবে। নিউ এন্টিক ফ্যাশন যেসব এখন ফার্নিচারের যে ডিজাইন হচ্ছে কাজে, সেসব কাজের ডিজাইন এইখানে করা হয়। আপনার কাঠ কিনে সেই কাঠের মধ্যে ডিজাইন হবে না, কিন্তু এইখানে যে ফার্নিচারগুলো হয় সেই ফার্নিচারগুলো খালি প্লাইবোর্ডের হয়। প্লাইবোর্ড ছাড়া এখানে অন্য কোনো কাজ হবে না। প্লাইবোর্ড ছাড়া ঘরের কিচেন থেকে নিয়ে, ঠাকুর মঞ্চ থেকে নিয়ে, রান্নাঘর থেকে নিয়ে এবং দোকান ঘর থেকে নিয়ে সব জায়গাতেই কিন্তু এরকম প্লাইবোর্ডের ফার্নিচার কার্পেন্টার করা হয়, কার্পেন্টারের কাজ করা হয়। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। তবু আপনাদেরকে এই যে কাজের ডিজাইনগুলো দেখছেন আপনাদের খুবই পছন্দ হবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। নিত্য নতুন video পাওয়ার জন্য, zomi jaiga property র জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। আরামবাগ, বর্ধমান, একশো বিঘে, দুশো বিঘে, পাঁচশো বিঘে, হাজার বিঘে zomi কেনার জন্য এই চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমরা মোটিভেশন হয়। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।